Hello, good morning. আজকে আমার রেসিপি হলো ডিমের রসা। তার জন্য আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা, রসুন, আলুটা আমি ভাপ দিয়ে নিয়েছি। আর নিয়েছি লঙ্কা, তিনটে মতো লঙ্কা নিয়েছি। এখানে নিয়েছি গুঁড়া মশলার মধ্যে নিয়েছি কাশ্মীরি চিলি পাউডার, হলদি পাউডার, জিরে পাউডার, পরিমাণ মতো নুন, আর দেবো লাস্টে আমি দেবো গরম মশলা। এখানে ফোড়নের জন্য নিয়েছি তিনটে এলাচি আর সাদা জিরে। এখন আমি পেন বসিয়ে দিয়েছি, পেনের মধ্যে দিয়েছি সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এখানে একটু হলদি পাউডার আর দিয়েছি নুন। ডিমগুলোকে আমি লাল করে ভেজে নেব। একসঙ্গে আমি সব ডিমগুলো দিয়ে দিব। 7টা মতো ডিম আছে। ডিমগুলো দিয়ে আমি খুব ভালো করে লাল করে ভেজে নিব। হেভি একটা টেস্টি রেসিপি। ঠান্ডা দিনে ডিম খেতে অসাধারণ ভালো লাগে খেতে। ডিমে যে কোনো রেসিপি ভালো লাগে খেতে। আর এই ডিমের রেসিপিটা দিয়ে রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস, প্লেন সবার সঙ্গে ভালো লাগবে খেতে। তারপরে আমার ডিম ভাজা হয়ে গেছে। এদিকে আমি তেল বসিয়ে দিয়ে, তেল তো ছিল ডিম ভাজার, আর একটু তেল দিয়েছি। এখন আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে ফোড়ন দিয়েছি আমি সাদা জিরে আর এলাচি। জিরেটা আমি লাল করে ভেজে নিব। এখন পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব মশলাটাকে।
খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। মশলাটাকে আর একটু কষিয়ে নিব। এখন একটু জল দিয়ে দেব, জল দিয়ে আবার কষিয়ে নিব। যতবার মানে একটু একটু জল দিয়ে কষালে না টেস্টটা খুব ভালো হয়। যত কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। একটু জল দিয়ে আমি কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেব একটু নাড়াচাড়া করে মশলাগুলো দিয়ে দেবো, গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। দিয়েছি হলদি powder, Kashmiri chilli powder, জিরে পাউডার, আর দেব পরিমাণ মতো নুন। দিয়ে আমি খুব ভালো করে আবার নাড়াচাড়া করে দিব। পেঁয়াজের সাথে খুব ভালো করে মিক্স করে দিচ্ছি মশলাগুলোকে। আর কোনো মশলাই লাগবে না। এই মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। তারপরে আমি আলুগুলো দিয়ে দেব। আমি 2-3 বার এরকম করে একটু একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ হয়েছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। এখানে আলুগুলো আমি ভাপ দিয়ে নিয়েছি, আলাদা করে ভেজে নিয়ে ভাজতে লাগবে না, এটা এই মশলার মধ্যে ভেজে নেব।
মশলার মধ্যে দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে এটা ঢেকে দিব আর খুব ভালো করে কষিয়ে নিব যতটুকু কষানো যায়। আর আমি স্টিমটা একদম লোয়ে রেখেছি। তারপর আমি একটু জল দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিব, তারপর আবার ঢেকে দিব, তাহলে আলুটা সেদ্ধ হয়ে যাবে ফটাফট। এইভাবে ডিম বানালে অসাধারণ টেস্টি হয়, একদম চিকেনের মতো টেস্ট লাগবে খেতে। এখন আবার ঢেকে দেবো আমি 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পরে এসে আবার একটু নাড়াচাড়া করে দেব। খুব ভালো করে আমি নাড়িয়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। দেখে আলুটা সেদ্ধ হয়ে গেছে, আর 80%-এর মতো আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আবার ঢেকে দিব 3 মিনিটের জন্য। স্টিমটা লো রেখেছি। 3 মিনিট পরে এসে আমি গ্রেভির জন্য জল দিয়ে দিব। সামান্য পরিমাণে আমি জল দিয়েছিলাম, জল দিয়ে আবার ফুটিয়ে নিলাম। এখন আমি ডিমগুলো দিয়ে দেব। আলু সেদ্ধ হয়ে গেছে। ডিমটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। আর ডিমগুলোকে আমি মাঝখানে চিড়ে দিয়েছি যাতে মশলা ভেতরে ঢোকে। এবার আমি ঢেকে দিয়েছি, আবার 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। এবার 5 মিনিট পরে এসে আমি দিয়ে দিব গরম মশলা পাউডার। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিয়ে গ্যাস অফ করে দেবো আমি।
গ্যাস অফ করে দিয়েছে। এবার স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করবো গরম ভাতের সাথে আলু ডিমের কারি। হেভি টেস্টি একটা রেসিপি, ডিম কারি রেসিপি।